যারা একটু বয়সে বেশি ছাগলগুলো চান, বাচ্চা কিন্তু একটু বয়সে ভালো, মোটামুটি 6 মাস 7 মাসের মধ্যে, তারা আজকে ভিডিওটি দেখলে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তার কারণ হচ্ছে যে এই ধরনের বাচ্চা সচরাচর পাওয়া যায় না এই বয়সের, মানে একসঙ্গে মিলানো খুব কষ্ট হয়ে যায় ভাই। কারণ দেখা যাচ্ছে গৃহস্থরা, আমাদের নাটোরের গৃহস্থরা এই 2 মাস 2.5 মাস 1.5 মাস এরকম বয়সে বাচ্চাগুলো বিক্রি করে দেয়। এই বাচ্চাগুলো বিক্রি করার কারণে এই যে 6 মাস 7 মাস হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আর এই যে রুহুল ভাই এই ছাগল ধরছে, 4টে ছাগল ধরছে, এই 4টে ছাগলের 6 মাস করে বয়স, 5-10 দিন কম বেশি হতে পারে, কিন্তু এরকমই বড় বড় সাইজের ছাগল।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই,
এই ছাগলগুলো নিলে আপনাদের জন্য বেটার।
মুখের পার্সেন্টগুলা দেখেন ভাই ছাগলের।
জি, আপনাদের জন্য বেটার। এই জন্য বললাম যে বয়সটা এগিয়ে গেছে। আপনি 3 মাসের একটা বাচ্চা নেবেন, আর এগুলো 6 মাস 3 মাস এগিয়ে গেল।
জি জি জি, তার মানে অনেকটা হিটেও আসছে ভাই, ইনশাল্লাহ দেখা দিব।
হ্যাঁ জি জি, হিটে আসছে না?
হিটে আসছে ভাই, দুইটা আসছে।
কয়টা ছাগল হিটে আসছে এর মধ্যে? 2টা আসছে।
জি,
আচ্ছা, এগুলো কি জোড়া জোড়া ধরছেন?
এটা জোড়া জোড়াই ধরেছি।
জোড়া জোড়াই, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া।
জি জি
আচ্ছা, এর সঙ্গে চাইলে একটা ভালো মানে পাঠা আপনি নিতে পারেন, সেটা 100% যদি মনে করেন যে আপনার পাঠা নেবেন 60-80 হাজার বা 1 লাখ টাকা দামে, সব ম্যাচিং যাবে এর সাথে।
জি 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 জি
এখানে ভালো পাঠা দিলে একটা ভালো বাচ্চা বের হবে, এ কথাটা মনে রাখবেন।
জি জি, মুখের পার্সেন্ট।
এই যে দেখেন রুল, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার বাসা হলো নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
জি, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
জি ভাই,
আচ্ছা, এই চারটে ছাগল একটু দেখাই ভাই। আচ্ছা দেন, আসেন ভাই, দেন ওই দুটো ছেড়ে দেন, দুটো ছেড়ে দেন।
অবশ্যই ভাই। জি জি, এই যে, এই যে, জি ভাই,
এই যে দেখেন, একবারে ইউনিক কালেকশন। ইউনিক বলতে কি বয়সটা ইউনিক ভাই, পাওয়া যায় না শোনা ভাই আমার। হ্যাঁ, আমি বললে আপনারা হয়তো নানান রকম কথা বলেন, কিন্তু এই সাইজের বাচ্চাগুলো পাওয়া খুব কষ্ট হয়ে যায় ভাই।
জি
হাইটগুলো মাইপে দিব, যদি আপনি বলেন হাইটগুলো মাইপে দিই, যাতে করে আমার দর্শক নিয়ে উপকৃত হয়।
হ্যাঁ মাপে দেন ইনশাল্লাহ। জি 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 ভাই, দরকার আছে, মাপার দরকার আছে ভাই।
জি, এই চারটে ছাগল একটু ভালো করে আপনাদেরকে বুঝিয়ে বলি, যাতে করে আপনারা উপকৃত হন ভাই।
জি জি জি,
হ্যাঁ দেখেন, এই যে সব হলো, দেখেন ব্যান্ড, দেখেন প্রত্যেকটা ব্যান্ড ভালো, প্রত্যেকটা ব্যান্ড ভালো।
ব্যান্ড দেখেন প্রতিটা একদম মনে করেন যে গোলার কাইপেতে শুরু করে সব কিছু দেখেন।
জি জি জি, তোতা জাত কিন্তু এগুলো। হ্যাঁ, তোতা জাত এগুলো।
জি, এগুলো তোতাপুরি ভাই, বেলচা তোতা।
জি, একটু হাইটটা মাপ দাও তো বাবু, একটু হাইটটা মাপ দাও, হাইটটা মাপ দাও, সুন্দর করে মাপ দিবে।
জি জি জি, এটা আসছে এই দুইটাই একই জোড়া তো।
এটা মনে হয় হিট আছে না? হিট আছে কোনটা? দুইটাই। আচ্ছা, 27 ইঞ্চি হাইট আছে, 27 ইঞ্চি হাইট, 6 মাস করে বয়স, 5-10 দিন কম বেশি হতে পারে।
জি জি, এটাও দেখেন, এটা আর একটু বেশি হবে, 28 হবে।
আচ্ছা দেন ওইটা আবার দেখেন, এটা বেশি দেখেন 29, এটা 28 পার। এই দেখেন উলান, দেখেন এই যে উলান।
জি
এক কথা বলতে গেলে বড় বাচ্চা ভাই, এগুলো নিয়ে আপনারা ঠকবেন না।
জি জি জি,
হ্যাঁ, আর কেউ তো ঠকায় না ভাই, কেউ ছোট পছন্দ করে, কেউ বড় পছন্দ করে, এই হলো বিষয়।
না, জি জি জি
আচ্ছা, হাইট ম্যাপে দিছি, দেন এই দুটো ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
জি, হুম, এই যে এই দুইটা দেখেন একদম।
আচ্ছা, এই দুটো দেখেন, দেখেন বড় বড় সাইজ। দাও এগুলো হাইট মাপ দাও তো, এখান থেকে আমরা দাম শুরু করবো, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মাপ দাও, হাইট মাপ দাও।
আচ্ছা কত? 30-এর কাছাকাছি। এটা হচ্ছে 30-এর কাছাকাছি হাইট, 30-এর কাছাকাছি হাইট।
30 30 30 প্লাস হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই দেখেন ছাগল।
হ্যাঁ
আচ্ছা এই দেন, এটা ছেড়ে দেন তো ভাই, এটা ছেড়ে দেন, এটা একটু ভাই দেখেন 30 প্লাস হবে এটা।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এই দেখেন, এটা দেখেন, 30 প্লাস আছে। জি দেখেন, দেন
আচ্ছা দেখেন, এটা মাপ দাও। খুবই সুন্দর ছাগল ভাই, খুবই সুন্দর, নিয়েন পারলে। 29 ইঞ্চি কাছাকাছি।
29 আছে, তার মানে হাত আন্দাজে আমার বলা তো এতদিন তো মাপ দিই নাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটা
দাম চাচ্ছেন কত? হ্যাঁ একটু মোটামুটি একটা দাম সাধ্যের মধ্যে বলবেন যাতে সবাই নিতে।
একটু সাধ্যের মধ্যে, এগুলা কিন্তু হাই কোয়ালিটির ছাগল ভাই।
জি হাই কোয়ালিটি, হ্যাঁ
ঘটনা হলো দেখা যাচ্ছে যে নর্মালি যদি মনে করে তাহলে এগুলো ছাগল নিতে পারবে না।
জি
এটার দাম একবারে ফিক্সডের কথা বলে দিই, 29,000 টাকা লাগবে ভাই।
বলেন, একদম ফিক্সড কথা বলেন। 29,000 টাকা দাম আসবে।
জি জি হ্যাঁ, দাম দর তেমন কিছু করা যাবে না ভাই, কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা দাম দর করা যাবে? দাম দর করা যাবে? সুযোগ করা যাবে না। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা প্রত্যেকটা ক্ষেত্রে দিয়ে দিবে, দেন ছেড়ে দেন এটা। আচ্ছা নিয়েছেন, এই বড়টা নিয়েছেন। আচ্ছা এই একটা। আচ্ছা এই যে এইটা ছাগল একটা ভাই, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এই ছাগল এটা 31,000 টাকা দাম পড়বে ভাই।
হ্যাঁ 31,000, 31,000 টাকা এটার দাম পড়বে।
জি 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 জি, দেখেন এর মুখের দেখেন, পাটি দেখেন, এই দেখেন কম বাড়া, তার মানে ইয়ে নেই, আমি ধরলাম না কিন্তু, এই দেখেন, দেখেন মুখের।
হাইট টাইট সব কিছু মেপে দিছি, সবগুলো চাই। জি 5 দেখেন, 5 দেখেন। জি 31,000 নেওয়া যাবে না ভাই?
জি 31,000 Fix price.
ফিক্সড। আচ্ছা ফিক্সড প্রাইস 31,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি জি
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা লাল দুটো নেন, যেগুলো হিট আসছে এগুলো নেন।
জি, এই যে
আচ্ছা এইটা, এই যে এগুলো কিন্তু হিট আসছে ভাই, দেখেন আমি মল ভাঙা দেখাই, আবার বলবেন যে ফাও কথাবার্তা করছি।
এই দেখেন মুখের পাঁচগুলা দেখেন।
এই যে লাল হয়ে আছে, আর ওইটাও মল কাটতেছে মনে হয়। আচ্ছা এটা কেমন দাম আসে?
জি জি জি, এটা এটা ফিক্স দাম 25,000 টাকা পিস পড়বে ভাই।
হ্যাঁ 25,000, এটা 25।
জি 25,
আচ্ছা ওইটা নেন, এটাও 25,000।
এটাও 25।
এই যে এইটাও 25,000 টাকা।
এই দেখেন, এই দেখেন, দেখেন
জি নিয়েন, এই চারটে নিয়ে একটা পাঠা নিয়ে নেন।
এই যে, এই যে, এই যে আর ইয়াটা দেখা দেন।
এইটা মল কাটতেছে না?
জি এই দেখেন, হাত দিতে দিচ্ছে না।
এই যে আচ্ছা দেখি। আচ্ছা দেখ আমার কাছে ফুটেজ আছে, আমি অ্যাড করে দেবো, সমস্যা নেই।
জি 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 জি
এটা মল কাটতেছে, এটা ভালো একটা পাঠাতে প্রজনন করা দিন, যত টাকা লাগুক ভালো পাঠাতে প্রজনন করার দিন, একজন ভাইজান নিতে পারে।
জি জি, 25,000 টাকা দাম।
তাহলে এটা 25,000 দাম চালেন। আচ্ছা দেন চারটে একসাথে ধরে নেবেন। তাহলে দেখা যাচ্ছে 25, 25, 29 আর হলো 31, তাই না?
জি জি
এই হলো টোটাল এই ছাগলগুলো আমাদের রুল ভাই। এই চারটে ছাগল যদি একসাথে কোনো ভাই নিতে চান, সেক্ষেত্রে রুল ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি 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 জি,
চারটে ছাগল যদি একসাথে নিতে চান, ভাই কথা বললে অবশ্যই একটু কম বেশি করে আপনাদেরকে দিবেন, নাকি ভাই দিবেন না?
আপনি বলেছেন ভাই, দেখা যাচ্ছে ফিক্স দামের কথা বলেছি, তারপরেও ইনশাল্লাহ সম্মানই করবো ইনশাল্লাহ।
জি সম্মান কিছু করবেন, সম্মাননা কিছু যাবে এটা, তবে নিয়েন ভাই।
জি, চারটে একবার নিলে সম্মানই হবে ভাই।
হ্যাঁ ছাগল জি আমিও দেখাতে পারি না বড় ভাই, এই ছাগলগুলো আমিও দেখাতে পারি না, এই বয়সের ছাগলগুলো দেখানো যায় না।
জি
2 দাঁত 4 দাঁত 8 দাঁত 6 দাঁত হয়ে যায় এরকম ছাগল দেখায়। এই ধরনের ছাগল দেখাচ্ছে একটা প্রতিবেদন দুই একটা থাকে, এদের চারটে ছাগল একসাথে রুল ভাই মিলাইছে, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়।
জি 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 ভাই, অনেক কষ্ট করে মিলাতে হয় ভাই।
জি জি ঠিক আছে ভাই।
ঠিক আছে।
এই খাসিটা পাটি, খাসি বাচ্চা, এগুলো বয়স কেমন যাবে?
জি ভাই, এই দুটো খাসির বাচ্চা ভাই। জি, এটার বয়স 3 মাস ভাই।
3 মাস বয়সে খাসি বাচ্চা।
3 মাসের একটু কম আছে, দেখা যাচ্ছে যে মোটামুটি 3 মাস কাছাকাছি, একই মায়ের ভাই।
জি আচ্ছা, এই দুটো কি একই মায়ের? একই মায়ের দুটি খাসি বাচ্চা।
জি জি জি
এইবার দেখেন একটু কাছ থেকে দেখেন, এই যে ক্রস বিটের এগুলো, এগুলো ক্রস ব্লাড লাইনের ছাগল এগুলো।
এই দেখেন দেখেন। জি জি, এটা রাজস্থানি বাঘাতোতার কস ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাগুলো জোড়া কেমন দাম, আলাদা কেমন দাম?
জি জি ভাই, জোড়া 35,000 টাকা দাম ভাই।
35।
জি
তবে এখানে আলাদা করে নিতে পারবে না?
জি ভাই, আলাদা আলাদা করার তেমন সুযোগ নাই এখন।
আলাদা, হ্যাঁ
মনে করেন যে দেখা যাচ্ছে আমি কি বলবো কন, যদি আলাদা করে নিতে চায় তাহলে দাম পড়বে হলো আপনার, দেখা যাচ্ছে যে একটা ভাগ আছে ভাই, হ্যাঁ 36,000 টাকা তার মানে পড়ে যাবে আলাদা করে নিলে।
জি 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 হুম, আলাদা করে নিলে পড়ে যাবে। আচ্ছা, দেখ এই ছাগল সম্পর্কে আপনারা অনেকে বুঝেন না, নানা রকম মন্তব্য করেন, আসলে জানেন না তাই মন্তব্য করেন।
জি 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 জি
এই ছাগলগুলো কোয়ালিটি ভেদে দাম কম বেশি হয়ে থাকে।
জি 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 এই দেখেন, এই দেখেন মুখের, এই দেখেন নিয়ে দেখেন এবং কালার দেখেন, সব তরফ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন না।
এগুলো দেখা যায় গোলা ঝুল টুল, হ্যাঁ, যেগুলো কম দামি বাচ্চা এরকম কোয়ালিটি আসে না ভাই। জি হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিলাম। তাহলে দাম হচ্ছে জোড়া 35, আলাদা নিলে কত?
জোড়া 35, জোড়া নিলে 35, আর আলাদা করে নিলে 36,000 টাকা পড়বে।
হ্যাঁ, 36,000 দাম পড়বে, হয়তো কোনোটা 18 পড়বে, কোনোটা হচ্ছে দেখা যাচ্ছে 19 পড়বে, এরকম দাম আসবে।
জি জি
আচ্ছা দেখেন বয়সটা আমি একটু দেখাই, ওইটা নিয়ে এসো।
জি
এটা যে 3 মাস বয়স আর এগুলো হলো 6 মাস বয়স। দেখেন ডিফারেন্সটা দেখেন কত ডিফারেন্স।
এই দেখেন,
এদিকে মুখটা বারো বাই করো, এ ভাই এসো।
এই যে এর উপর দিয়ে চলে যাচ্ছে, এই দেখেন।
এই যে দেখেন এগুলো হলো 3 মাস আর এগুলো হচ্ছে 6 মাস।
জি এই দেখেন।
এইটা হলো বয়সের ডিফারেন্সটা। ঠিক আছে, এখানে দুইটা বাচ্চা আছে, খাসি ভাই, খাসি, অন্যরকম একটা প্রিন্টের বাচ্চা দেখেন, একদম ডিপ চকলেট কালার, ভিতরে সাদা।
জি ভাই, খাসি। জি ভাই,
এটা কিন্তু অফ হোয়াইট না, সাদা।
জি জি জি,
আর এই যে দেখেন বাঘা একদম, হ্যাঁ দেখেন কালোর মধ্যে বিভিন্ন কালার।
বাঘা তোতা যে ভাই এটা। জি, এটার বয়স, এটার বয়স একটু আবার ওটার থেকে বেশি।
বয়স কেমন ভাই? হ্যাঁ
যে জোড়া দেখলেন না, এটা 3 মাস প্লাস।
বেশি, হ্যাঁ এটা 3 মাস প্লাস।
জি
আচ্ছা, আগেরটার চাইতে এটা আবার একটু বেশি।
জি,
এই বাচ্চাটা দেখেন দাঁড়ানোর স্টাইলটা কি অনেক সুন্দর।
দাঁড়ানো অনেক ভালো মানের বাচ্চা যে ভাই এগুলা।
এটা কি একই মায়ের?
ভাই এটা আলাদা মায়ের ভাইয়া।
একই মায়ের না আলাদা মায়ের? আলাদা মায়ের বাচ্চা।
জি, আলাদা মায়ের বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ,
এটার দাম চাচ্ছি হলো আপনার 19,500 টাকা।
25,500, 19,500, 19,500 টাকা এটার দাম আসবে।
19, জি জি,
আর এইটা ভাই কালারিংটা, এটা 19,500।
এটাও। জি, কিন্তু জোড়া নিলে একটু কম আছে ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে জোড়া নিলে এটা কথা বলে দিন নাকি না দাম বলে দেবেন?
জোড়া নিলে আলোচনা সাপেক্ষে হয়ে যাবে ইনশাল্লাহ, একটু একটু কম বেশি করে দিব।
আচ্ছা, জোড়া যদি নেন কম বেশি করে দিবে। জি, একটু তাকিয়ে দেখেন ভাই, একটু তাকিয়ে দেখেন যে ছাগলগুলো কেমন হয়েছে।
যান। জি জি, দেখি আমি একটু দেখা দিচ্ছি সব তরফ দিয়ে, খাওয়া দাওয়া দেখা দিচ্ছি।
দেখেন হাত পায়ের দিকে একটু ভালো করে নজর দিয়ে দেখেন। আমি একবার ক্যামেরা স্টিল করলাম, দেখেন
এই দেখেন যে অনেকজন বলে যে খায় না,
বাঁশের পাতা
বাঁশের পাতা খাবি। এই দেখেন দেখেন
আগেই কোষা করে দিচ্ছেন, এই যে বাঁশের পাতা খাচ্ছে।
না, এই দেখেন।
হ্যাঁ, দেখ দুইটা বাচ্চা ভালো আছে, খাসি বাচ্চা, পারলে আপনারা নিয়েন। যদি খাসি লাভার কেউ থেকে থাকেন যে খাসি পছন্দ করেন, তাহলে রুহুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন।
জি জি, পাঠার বাচ্চা ভাই, বয়স আপনি 5 মাস।
পাঠা ভাই, পাঠা বাচ্চা, বয়স 5 মাস বয়স।
জি
পাঠার বাজেট যাদের কম বাজেট তারা আপনারা নিতে পারবেন, পাঠার মধ্যে শেষ নাই।
জি
এই যে বয়স, কেমন বয়স বললেন?
5।
5 মাস।
জি
5 মাস বয়সে পাঠা 60,000 থেকে 1 লাখ টাকাও লাগে কোয়ালিটি ভেদে।
জি জি কোয়ালিটি ভেদে।
হ্যাঁ, আবার ওই 60,000 টাকার মধ্যে আপনার 10টা ছাগলও হয়ে যায়।
জি ভাই। জি জি
হ্যাঁ হ্যাঁ, এই হলো বিষয়। দেখেন কাছ থেকে দেখা দিলাম।
জি ভাই,
এরকম পাঠা যাদের ভালো লাগে এই পাঠা নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এই পাঠাটা বিক্রির জন্য দাম কেমন আসে ভাই?
এটা 27,000 টাকা দাম ভাই।
27,000 টাকা দাম আসে।
জি জি
আচ্ছা, তবে 5 যদি আরও বাঁকা হতো 40, 45, 50, 60,000 টাকা পড়ে যেত।
জি এমনি খুব ভালো ভাই, দাম কম চাইছি বলে যে আবার দর্শকে মনে করে না যে আসলে এটা একবারে ইয়ে পাঠা।
জি, যেমন কোয়ালিটি। জি হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আই দেখেন পাঠা দেখলেও তো মানুষ বুঝতে পারে যে আসলে কার দ্বারা কি হবি।
হুম হুম হুম, জি, বুঝতে পারবেন। এই যে একবার দাঁড়ানোর স্টাইলে অন্যরকম। ভাই কত দাম চাইলেন?
27।
27,000।
জি একদম ভাই।
একদম একদম 27,000 টাকা।
জি জি ভাই, পাঁঠার বাচ্চা ভাই।
রুল ভাই, পাঠা নাকি? পাঠা বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, তোতাপুরি ভাই?
এটা রাজস্থানি বাঘা তোতা ভাই।
আচ্ছা, বাঘা তোতা।
জি, এটা 6 মাস প্লাস।
বয়সটা কেমন যাচ্ছে? 6 মাস প্লাসের বাচ্চা।
জি
6 মাস প্লাসের পাঠা বাচ্চা।
জি একদম।
দেখেন এই যে পাঠা, যদি এইরকম কালার বেঁধে এই কোয়ালিটির পাঠা নিতে চান অবশ্যই এটাও ভালো হবে, খারাপ না। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা 100 বাচ্চা না।
আরো সোজা করেন ভাই, পিছিয়ে নেন, ভালো করে দেখা দিই।
জি ভাই। জি হ্যাঁ, দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা 42,000 টাকা দাম ভাই।
42,000।
জি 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 একদমই।
42,000 টাকা দাম আসে পাঠাটার। একদম ভাই
এখন মনে করেন যে কোনো নতুন দর্শকেরা যদি আপনার এক রিকোয়েস্ট করে, হ্যাঁ, কিন্তু এগুলো হাই কোয়ালিটির বাচ্চা ভাই, এর থেকে হাই কোয়ালিটির পাঠার বাচ্চা পাওয়া যায় না সচরাচর।
একটু কম বেশি করতে হবে, এখন তো মুখ তো আর ইয়ে করা যাবে না। জি, হুম হুম, এই দেখেন।
প্রতিবেদন দর্শকে দেখে ইনশাল্লাহ, তার মানে কম্পেয়ার করতে বলবো যে আসলে দেখে কম্পেয়ার করবেন, প্রতিটা ছাগলের সাথে প্রতিটা ছাগল কম্পেয়ার করে কিনবেন, ঠকবেন না।
জি, হুম হুম, জি, মিলায় দেখবেন, যদি মনে হয় যে না অন্য অন্য জায়গা থেকে এটা কোয়ালিটি আলাদা, সেক্ষেত্রে নেবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে যাচাই বাছাই করে নেবেন, কোয়ালিটির উপরে নেবেন, পার্সেন্টের উপরে নেবেন।
কোয়ালিটি যাচাই, ভিডিও দেখেন, ভিডিও দেখে যাচাই বাছাই করে নেন। জি জি, যা ভিডিও দেখে যাচাই বাছাই করে নেন। জি, তাহলে আপনাদের জন্য ভালো হবে ভাই। হ্যাঁ, যাক, 42,000 টাকা দাম থাকলো।
জি
তারপর রুহুল ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি জি ভাই, খাসির বাচ্চা ভাই
এইখানে দুটো ছাগল আছে, এই দুটো খাসি। খাসি আমদানি বেশি নাকি এই সপ্তাহে আপনার?
আছে মোটামুটি আর কি।
আচ্ছা, জোড়া না আলাদা মায়ের?
এটা জোড়া, জোড়া একই জোড়া,
দুটো দুই মায়ের জোড়া। আচ্ছা, জোড়া, একই জোড়া, দুইটাই খাসি।
দুইটাই খাসি ভাই।
আচ্ছা, দুইটাই খাসি, একই জোড়া।
জি, এটার বয়স আপনার 3 মাস।
বয়স কেমন ভাই? 3 মাস।
জি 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 জি
আচ্ছা, একটা কালো না ভাই? একটা ফুল কালো, আর এটা হচ্ছে প্রিন্টের।
না, এপার একটু আপনার পেটে সাদা আছে ভাই।
এটার না?
জি, কালোটার এই যে, এই দেখেন, এই দেখেন, পেটে একটু সাদা আছে।
দেখি কালারটা দেখি একটু। ও আচ্ছা আচ্ছা, এবারে সাদা কালার আছে, এই যে সাদা কালার প্রিন্ট এপারে।
তারপরে ইনশাল্লাহ খাওয়া দাওয়া দেখা দিব ইনশাল্লাহ, সমস্যা নেই। জি জি
আর এটা হচ্ছে যে গোটাটাই প্রিন্ট, টোটাল প্রিন্ট।
জি ভাই, এটা বাক্সাবা।
জি, বাঘ ছাপা। আচ্ছা, এই যে পাতা, আবার বাঁশের পাতা।
জি, এই যে একটু দেখি দেন, এই যে এই যে, তার মানে যে কোনো খাবার খায় এটা, তার মানে আসলে দর্শকরা বুঝুক, সমস্যা নাই, যে কোনো খাবার খাওয়াইতে পারবে।
<laughs> জি আচ্ছা, এটার দাম কেমন আসে জোড়া ভাই?
জি ভাই, জোড়া ফিক্স দাম ভাই 26,000 টাকা দাম পড়বে।
জোড়া 26,000।
জি,
আচ্ছা, কালোটা যদি আমি আলাদা নিই?
কালোটা যদি আলাদা নেন 11,000 টাকা দাম পড়বে।
জি, আর এই কালারিংটা আলাদা নিলে
কালারিংটা আলাদা নিলে যা দাম আসছে সেটা।
15,000।
হ্যাঁ
আচ্ছা, 15,000 আর 11,000 আলাদা নিলে, আর জোড়া নিলে 26,000 টাকা।
জি জি,
যা কিছু বা ক্যারিং কস্ট যেটা লাগে আমাদের রুল ভাই দিয়ে দিবে।
আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাংলাদেশে যেখান থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন, ওনার সাথে বিস্তারিত কথা বলে নিন।
জি
রুল ভাই, বিশাল বড় কানের একটা ছাগল নিয়ে আসলেন।
জি ভাই, জি ভাই, এটা হরিয়ানা ভাই।
আচ্ছা, কি জাতের ছাগল এটা বলেন? হরিয়ানা।
জি
আচ্ছা, ওনাকে দিয়ে বলালাম হরিয়ানা।
জি,
কান কতক্ষণ যেতে পারতাম?
তা তো 1 ফিটের আপনার বেশি যাবে।
1 ফিটে বেশি না, মানে 12 ইঞ্চি বেশি যাবে কান।
জি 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 জি, এটার বয়স আপনার 3 মাস ভাই।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ছাগলটার? 3 মাস বয়স।
জি,
আচ্ছা, ওপাশে ঘুরান তো দেখি একটু।
একই কালার ভাই, খাসি খাসি।
খাসি ভাই? খাসি। এ খাসি তো মনে হয় যে ভালো বেচা কিনা হয়।
জি ভাই, মাংসও লাগে বেশি ভাই।
এই হরিয়ানা বিটের এই খাসিগুলো মানে বেশি বেচা কেনা হয়, মাংস বেশি লাগে।
জি, এটা মাংস লাগে কিন্তু বেশি। জি জি
দেখাবো, সমস্যা নেই। আগামী কুরবানিতে আমাদের হাট বাজারে এই ধরনের খাসি কত বড় হয়, ওজন কেমন, উঁচা চড়া হয়।
জি, অনেক উঁচা চড়া হয় ভাই, বড় হয়।
আচ্ছা, এটা দাম কেমন আসে?
হ্যাঁ, এটা 18,000 টাকা দাম পড়বে ভাই, একদম।
দাম কেমন আসে? একদম একদম 18,000 টাকা হলে আপনারা এই হরিয়ানা খাসিটি রুল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি জি,
এটা কি ভাই, খাসি না পাটি?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, কি জাত এটা?
এটা তো তার হরিয়ানা সংমিশ্রণ।
সংমিশ্রণ।
এই যে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এই দাঁত বাড়া আছে, তো তার পার্সেন্ট
এই যে দাঁত বাড়া আছে, তো তার পার্সেন্টটা বেশি আসছে। আর যেন কানের লেন্সগুলো দেখেন, খুব ভালো মানের।
বেশি আসছে। এই যে কাল লেনদেন সব কিছু দেখে দিলাম।
হুম, এটা 3 মাস প্লাস ভাই।
আচ্ছা, বয়স কেমন বললেন? আচ্ছা, পাতলা করে নেন।
এই যে, জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
3 মাস প্লাস। খাসি ভাই? মেয়ে বাচ্চা। এই একটা মেয়ে নাকি?
জি, না এর জোড়ার একটা ছিল, ওটা খাসির বাচ্চা।
ও আচ্ছা, ঘুরান।
হ্যাঁ, এই যে।
আচ্ছা, মেয়ে বাচ্চা, এগুলো ভাঙার সুযোগ নেই, বড় বাচ্চা।
জি, না না, এটা আর ভাঙবে না ভাই, এটা ভাঙবে না, যতদিন যাবে তত আরো সুন্দর হবে।
জি, এগুলো ভাঙার সুযোগ নেই। আচ্ছা, দাম কেমন আসে ভাই?
হ্যাঁ, এটা 12,000 টাকা দাম ভাই।
কেমন দাম আসে? 12,000।
জি জি, একদমই ভাই।
12,000 টাকা দাম আসবে একদম ভাই, একদম 12,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি, যে কোনো নিতে পারবেন। এই দেখেন, এই জিনিসটা দেখেন, এই দেখেন মুখের পাঁচটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখিয়ে দিলাম, কাছ থেকেও দেখিয়ে দিলাম আপনাদের।
জি হ্যাঁ।
আচ্ছা।